জয় হিন্দ বন্ধুরা, আমরা আবার চলে এলাম আমাদের নতুন কন্টেন্ট নিয়ে, যেটা হলো আজকে ব্লাড রিলেশন। তো আজকে যে কন্টেন্টটা তোমরা যে কন্টেন্টটা আজকে তোমরা যেটা তোমাদের কাছে যেটা আমি প্রোভাইড করব সেটা হলো আজকে ব্লাড রিলেশন। তো ব্লাড রিলেশন অবশ্যই একটা নিজের মধ্যে খুব সুন্দর একটা টপিক। তো এই টপিকে তোমাদের খুব মজা আসবে, খুব করতে সুবিধা হবে, মানে তোমরা নিজেরাই করে ফেলতে পারবে, এমন ভাবে শিখিয়ে দেবো তোমাদের, কোনো প্রবলেম হবে না। ততক্ষণ যেন দেখতে থাকো আমাদের এগিয়ে যাওয়ার চাবি চ্যানেলটি। অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটি, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, এবং কমেন্টে তোমাদের কোন পার্ট ভালো লাগলো সেটা তোমরা দিয়ে দাও। এবং তাহলে এখন let's start করি, শুরু করি। হ্যাঁ, দেখো ব্লাড রিলেশন অ্যাকচুয়ালি কি? ব্লাড রিলেশন ব্লাড রিলেশন কি? ব্লাড রিলেশন হলো আমার কারোর সাথে সম্পর্ক। ব্লাড রিলেশন অ্যাকচুয়ালি কি? ব্লাড রিলেশন হলো আমার রক্তের সম্পর্কে কেউ যদি কেউ থাকে, তো ও আমার কি হবে? ধরো তোমার মামার ছেলে, সাপোজ ধরো তোমার মামার ছেলে তোমার কি হবে? তোমার ভাই হবে নিশ্চয়ই। তোমার মায়ের বোন তোমার কি হবে? মাসি হবে। এটাই তোমার আহ মায়ের মায়ের ছেলে, তোমার মা, তোমার মা তার মা, তোমার মায়ের মায়ের ছেলে, তোমার মা তার মা তার ছেলে, কি হবে? তোমার মামা। ঠিক আছে? তাহলে তো তোমার তোমার মার হিসেবে তো ভাই হলো না। তো দেখো এখানে বিশেষত ভাবে তোমাদের মনে রাখতে হবে প্লাস মানে কি? প্লাস মানে আমরা পুরুষকে বোঝাবো, যে ছেলে থাকবে সেই ছেলে বা পুরুষ, মেল থাকবে যারা, তাদেরকে আমরা বুঝাবো। ঠিক আছে? এই প্লাস দিয়ে। মাইনাস কি? মাইনাস হলো যারা মেয়ে, যারা আহ স্ত্রীলিঙ্গের মধ্যে পড়ে, যারা ফিমেল, তাদেরকে আমরা বলবো মাইনাসে আমরা চিহ্নিত করব। এতটুকু বুঝলে? যারা পুরুষ, যারা পুরুষ তাদেরকে প্লাস দিয়ে, যারা মহিলা তাদেরকে মাইনাস দিয়ে। ঠিক আছে? এই হলো এটার ক্রাইটেরিয়া, পুরুষ এবং মহিলা। এই পুরুষ এবং মহিলাকে নিয়েই যত সব এখানে কাণ্ড কারখানা হবে। ঠিক আছে? তোমরা যা ভাবছো সেটা না, এটা এটা পড়ার মাধ্যমে। ঠিক আছে? তো দেখো তোমাদের এটা তোমরা দেখলে যে ব্লাড রিলেশন, ব্লাড রিলেশনের সব থেকে মোস্ট উপায় হলো পুরুষকে প্লাস দিয়ে চিহ্নিত করো, মহিলাকে মাইনাস দিয়ে চিহ্নিত করো, তাহলে তোমাদের সুবিধা। ঠিক আছে? এটা তোমরা শিখলে। এখন দেখো, এখন তোমাদের দেখাই, দেখো আহ যদি ধরি আমার বাবা, আমার বাবা, তাহলে ধরো এখানে কোশ্চেন থাকলো আমার বাবা, আমার বাবা, তাহলে আমার বাবার এখানে ডেফিনেশনটা কি হবে? আমার বাবা, তাহলে আমি ট্রিকটাকে কিভাবে সাজাবো? আমার বাবা, তাহলে আমি এটা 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 ধরো আমি আমার বাবা, আমার বাবাকে এক ঘরে আমার উপরে রাখতে হবে। আমার বাবাকে আমাকে সবথেকে জানতে হবে যে আমার বাবা, যদি বলে আমার বাবা, তাহলে আমার বাবাকে এক ঘরে উপরে রাখতে হবে। যদি বলে আমার মা, তাহলে ধরো এটা আমি, আমি ছেলে হই বা মেয়ে, মেয়ে হই, তাহলে আমার মা, মাকে একদম ক্লিয়ারলি চিহ্নিত করেছে মা, তাহলে মা হলো মেয়ে, তার মানে মাইনাস, মাইনাস দিয়ে চিহ্নিত করতে হবে, ঠিক আছে? আর যারা তোমার থেকে উঁচু, উচ্চ মানের যারা আছে তাদেরকে সব তোমার এক ঘর উঁচুতে রাখতে হবে, ঠিক আছে? এক ঘর উঁচুতে রাখতে হবে তাদেরকে, যারা তোমার বয়সে বড়, ঠিক আছে? যেমন হচ্ছে যারা গুরুজন তাদেরকে সব উপরে রাখতে হবে, যেমন তোমার মা, তোমার মামা, তোমার মামা। আচ্ছা ধরো এরকম আসলো তোমার মামা, তোমার মামা, ঠিক আছে? তোমার মামার ক্ষেত্রে কি হবে? আহ এক সেকেন্ড গাইস, আমার মামা, আমার মামা, আমার মামা কি কিভাবে আমি লিখবো? আমার মামা, তাহলে আমার থেকে এক স্টেপ উপরে থাকবে। আমার মায়ের ভাই, তাহলে আমার মামা হবে, ঠিক আছে? তেমনি যদি ভাই বা বোন, তাহলে আমার বোন, আমার বোন তাহলে কি হবে? এই যে ধরো আমি ছেলে অথবা মেয়ে, আমার বোন, বোন সবসময় পাশে থাকবে, পাশে বোন, ভাই, বোন এগুলো হচ্ছে পাশে থাকবে সবসময়, ঠিক আছে? রক্তের সম্পর্ক ভাই বা বোন এগুলো হচ্ছে সবসময় পাশে থাকবে। আর তোমার মাসি, তোমার মামা, তোমার দিদা, তোমার ঠাকুমা, তোমার ঠাকুরদা, তোমার বাবা, যতজন আছে সব তোমার উপর, উপরে লেভেল গুলো থাকবে। তোমাকে বানাতে হবে এক একটা, ঠিক আছে? ঠিক আছে, এক একটা করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে এখন আমরা, তোমরা অবশ্যই বুঝতে পারলে যে কোথায় কোন কোন জায়গাটা হবে। প্লাস, প্লাস থাকলে প্লাস বা মাইনাস, প্লাস বা মাইনাস, ছেলে অথবা ছেলের সাথে ইয়ে যোগ, যোগ হবে হচ্ছে প্লাস, মেয়ের সাথে হবে হচ্ছে মাইনাস, মহিলা যারা আছে। তাহলে আমার মামা, আমার মামা, তাহলে আমার মায়ের ভাই, তাহলে আমার মা আমার থেকে এক স্টেপ উপরে থাকবে, তার ভাই, তাহলে আমার মামা, এরকম থাকবে। আমার, আমার মায়ের ভাই, ভাইয়ের ছেলে কে হবে? এই যে ভাই তার ছেলে, তাই কি সোজাসুজি হচ্ছে, আমার মায়ের ভাই তার ছেলে, সোজাসুজি হচ্ছে, সোজাসুজি হচ্ছে যেহেতু, তার মানে কি আমার ভাই, ভাই হবে, এটা হচ্ছে ঠিক আছে, একদম ইজি, কোনো প্রবলেম হবে না। দেখো এখন মেন কথা হচ্ছে আমাদের কোশ্চেনে আসি, আমরা কোশ্চেনে আসি। তোমরা বুঝতে পারলে যে এই এই ম্যাটার হবে এখানে, ঠিক আছে। দেখো এই এই ম্যাটার হবে এই ব্লাড রিলেশনে। ব্লাড রিলেশনের ক্ষেত্রে ব্লাড রিলেশনের ক্ষেত্রে আমাদের যেটা হবে প্লাস মাইনাস, অবশ্যই ছেলেদের ক্ষেত্রে প্লাস, মেয়েদের ক্ষেত্রে মাইনাস হবে। আমার যারা উপর লেভেলে থাকবে, যারা বাবা মা মাসি মেসো এভরিথিং, দিদা ঠাকুরদা ঠাকুমা যারা থাকবে, তাদের হচ্ছে আমার এক স্টেপ উপরে থাকবে আমার, ঠিক আছে। আর যারা ভাই বোন আমার ছেলে এইসব ক্ষেত্রে নিচে থাকবে, ঠিক আছে, একদম ইজি, ক্লিয়ার। এখন দেখো কোশ্চেন কি বলছে, কোশ্চেনে দেখি আমরা টাইপ ওয়ানে আসি। টাইপ ওয়ানের ক্ষেত্রে টাইপ ওয়ান দেখো, টাইপ ওয়ানের ক্ষেত্রে আমাদের যেটা কোশ্চেন দেব সেটা হচ্ছে, কোশ্চেন দেখো, আমার মায়ের মায়ের আমার মায়ের মায়ের ছেলের ছেলের স্ত্রী আমার কে হবে, আমার কে হবে। দেখো আমার মায়ের মায়ের ছেলের স্ত্রী আমার কে হবে, এই ক্ষেত্রে দেখো তোমাদের অবশ্যই ভালোভাবে শেখাবো, একদম প্রপারলি ভাবে শেখানোর চেষ্টা করবো যাতে তোমরা এক্সামে একদম ফাটিয়ে দিয়ে আসো, কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবে যে কোন জায়গাটা প্রবলেম হচ্ছে, কোথায় বোঝানো দরকার, সেই জায়গাটা তোমাদের বোঝাবো আমরা, ঠিক আছে। তোমরা কোনো চিন্তা করবে না। দেখো ভারতের যেগুলো ছেলে মেয়ে যুবক যুবতী যারা আছে, যারা জীবনে কিছু করতে চায়, কিছু একটা লেভেলে যেতে চায়, তাদের জন্য অবশ্যই আমরা আছি, তাদের জন্য আমাদের মতো অনেকেই আছে। আমরা তোমাদের উপর চেষ্টা করে চেষ্টা চালিয়ে যাচ্ছি যে যাতে তোমরা কিছু একটা লাইফে করতে পারো। কারণ দেখো তুমি একটা জায়গায় খেতে গেছো, খেতে গেছো বলতে তুমি তোমার কাজিনকে কোথাও নিয়ে গেছো বা তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে গেছো, যাতে ইজি ভাবে বুঝতে পারো। গার্লফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে গেছো, এখন গার্লফ্রেন্ড তো আর পয়সা দেবে না, পয়সা তো দিতে হবে তোমাকে। তুমি তাকে একটা রোল খাওয়ালে, তো সে বললো যে পয়সাটা তুমি দাও। এখন পয়সা দেওয়ার সময় পকেটে যখন হাত যাবে, পকেটে কি কোনো পয়সা আছে? নেই। আছে, তখন তোমার মাথা নিচু হবে। তো তখন তুমি সেই মেয়েটির কাছে নিচু হলে, সমাজের কাছেও নিচু হলে, ঠিক আছে? সেই জন্য অবশ্যই তোমরা নিজেরা চেষ্টা করো, অবশ্যই তোমরা এক লেভেল উপরে ভাবো, সবসময় থিঙ্কিংটা আপ রাখো। তাহলে তো যতটা তুমি আপ রাখবে, ছোট হতে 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 একটা জায়গায় তো আসবে, সেই জায়গাটা তোমাকে, সেই জায়গাটাই বা কে পায়, এটা তখন তোমাকে ভাবতে হবে। নিজের উপর আস্থা রাখো, নিজের উপর কনফিডেন্ট রাখো অবশ্যই যে আমি পারবো, ঠিক আছে? তো এখন আসি, আমার মায়ের মায়ের ছেলের স্ত্রী আমার কি হয়? দেখো আমি, এটা আমি ছেলে, ছেলেও হতে পারি মেয়েও হতে পারি, ঠিক আছে? ধরো আমি ছেলে ধরেই করলাম, এটা আমি, আমার মা, আমার মা, আমার মা, এই যেটা আমার মা, এটা এটা আমি, আমার মা, আমার মায়ের মায়ের ছেলে, আমার মায়ের তার মা, মানে আমার মায়ের মা তার ছেলে, তার ছেলে। এখন দেখো ছেলে, দেখো আমার মায়ের মায়ের ছেলে, মায়ের ছেলে হলো মায়ের ছেলের স্ত্রী। দেখো মায়ের ছেলের স্ত্রী, এখন যে স্ত্রী, স্ত্রী বোঝায়, স্ত্রী বোঝায়, স্ত্রী বোঝালে সবসময় ধরো আমার বাবার স্ত্রী, এরকম কোশ্চেন আসলো, আমার বাবার স্ত্রী আমার কে? ধরো এটা আমি, এটা হলো আমার বাবা, প্লাসটা হলো আমার বাবা, এই আমি লিখে দিচ্ছি বাবা, এটা আমি, আমার বাবা, তার স্ত্রী। দেখো স্ত্রীর ক্ষেত্রে তোমরা সবসময় ফলো রাখবে ডবল দেখাও, হাইফেন। স্ত্রীর ক্ষেত্রে সবসময় ডবল দেখাও, আমার কে হয়? আমি আমার বাবার স্ত্রী আমার কে হয়? আমার মা, আমার বাবা। দেখো বিয়ে যখনই ক্ষেত্রে একটা বিয়ের সম্বন্ধটা আসবে, বিয়ে, যার বিয়ে হয়েছে তার স্ত্রী আছে, সেই ক্ষেত্রে এই সমান সমানটা আসবে, দুটা দাগ আসবে, ঠিক আছে? এইটা মনে রাখবে সবসময়, যে বিয়ে, যার বিয়ে হয়েছে, ধরো আমার বাবার স্ত্রী, আমার মামার স্ত্রী, আমার কাকার স্ত্রী, সে কে?
এই যে ডবল দাগ হবে, এক্ষেত্রে চিহ্নিত করার জন্য ডবল দাগ হবে, ঠিক আছে? দেখো তাহলে আমার আমার মা তার মা তার ছেলে, এখন তার স্ত্রী, এই যে মামার স্ত্রী, মামার স্ত্রী কে হবে? আমার মা, তার মা মানে আমার দিদা, দিদার ছেলে মানে মামা, মামার স্ত্রী মানে মামি, হয়ে গেল। আমার কি হবে? আমার হবে মামি। হলো অ্যান্সার। ঠিক আছে, তোমরা বুঝতে পারলে। দেখো আমার মা, আমার মায়ের মায়ের ছেলে, আমার মা তার মা তার ছেলে, আমার মায়ের মায়ের ছেলে, তার স্ত্রী, স্ত্রী যখনই বলবে তখনই দুটা হাইফেন হবে, ঠিক আছে? স্ত্রী যখনই বলবে তখনই দুটা হাইফেন দিয়ে লিখতে হবে মাইনাস তার স্ত্রী। এখন যদি বলতো আহ আমার মামির ছেলে, এখন আমার মামি সাজাতে গেলে কি করতে হবে? আমার মামির ছেলে, ছেলের, আমার মামির আহ ছেলের ছেলে, আমার মামির ছেলের ছেলে আমার কি হবে? দেখো আমার এই যে ধরো এটা আমি, আমার মা, তার মা, তার ছেলে, ধরো তার তার মায়ে গেলামই না, মানে আমার মায়ের মানে আমার দিদার কাছে গেলামই না। দেখো আমার মায়ের মায়ের আমার আমার মায়ের তার মায়ের ছেলে মানে আমার মার আহ ভাই, তার স্ত্রী মানে আমার মায়ের ভাইরা বউ, তার ছেলে, তার ছেলে। অনেকটা ডিফিকাল্ট, অনেকটা গভীরে গেছি কিন্তু, বুঝতেই পারছো। তোমাদের জিরো থেকে একদম নেক্সট লেভেল অব্দি পড়াবো, তোমরা অবশ্যই লাইনে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এখন। দেখো আমার মায়ের মায়ের ভাই হবে, একদম ক্লিয়ারলি দেখো শর্টকাট যতটা পারবো আমরা শর্টকাট করবো, শর্টকাট ছাড়া তো উপায় নেই। আমার মায়ের ভাই, ভাই ভাই, হ্যাঁ ভাইয়ের ক্ষেত্রে কি হবে অবশ্যই জানো দাদা, ভাইয়ের ক্ষেত্রে তো প্লাস হবে, অবশ্যই বলবে তোমরা কমেন্টে, অবশ্যই জানাবে, প্লাস হবে, প্লাস হলো তো প্লাস আমার মায়ের ভাই প্লাস তার স্ত্রী, তার স্ত্রী মানে কি আমার মামি, তার ছেলে, তার ছেলে, তার ছেলে, তার ছেলে কি হবে আমার ভাস্তা, কি আমার ভাইয়ের ছেলে আমার ভাস্তা, ঠিক আছে? তখন এখানে আহ জেঠু ভাস্তার সম্পর্ক হবে, ঠিক আছে, একদম ইজি। তো এই হলো ব্লাড রিলেশনের ম্যাটার, ঠিক আছে, এই হলো ব্লাড রিলেশনের ম্যাটার। এবার দেখো এটা এটা হলো এক নাম্বার টাইপ গেল। এবার যাবে টাইপ টু। টাইপ টু এর ক্ষেত্রে দেখো, আচ্ছা টাইপ টাইপ ওয়ান এর ক্ষেত্রেই এসব করা করলে ভালো হয়। দেখো কোশ্চেন আছে, এখন কোশ্চেনে যাই। কোশ্চেন ধরো আছে, এটা একটু ভালো কোশ্চেন দিচ্ছি, পি কিউ এর মা, পি কিউ এর মা, ঠিক আছে, কিউ আর এর বোন, ঠিক আছে, কিউ আর এর বোন, ঠিক আছে, আর আর এস এর ভাই, আর এস এর ভাই হয়, ঠিক আছে, আর এস এর কি হয়? ভাই হয়, ঠিক আছে, আর আর এস এর ভাই হয়। এস টি এর এস টি এর স্বামী, এস টি এর এস টি এর স্বামী, ঠিক ঠিক আছে, টি ইউ এর বোন। দেখো একদম লেটেস্ট টাইপ কোশ্চেন দিচ্ছি যে যাতে তোমাদের এক্সামে কোনো প্রবলেম না হয়, একদম লেটেস্ট ভার্সনের কোশ্চেন, এরকম ধরনের কোশ্চেন আসার সম্ভাবনা খুবই বেশি, ঠিক আছে। ইউ ভি এর বউ হয়, ইউ ভি এর স্ত্রী, ইউ ভি এর স্ত্রী হয়, ঠিক আছে। এখন আমাদের কোশ্চেন কি বলছে, পরিবারের মধ্যে, এটা তো টোটাল একটা পরিবার, পরিবারের মধ্যে পরিবারের মধ্যে টোটাল মেয়ের মহিলার সংখ্যা কতগুলো, পরিবারের মধ্যে মহিলার সংখ্যা কত?
পরিবারের মধ্যে মহিলার সংখ্যা কত, এটা আমাদের কোশ্চেন। সবার আগে দেখো, সবার আগে কোশ্চেনটার দিকে একবার ভালো করে নজর দাও। কোশ্চেনটা বেশি ডিপ কিন্তু চাইনি, হ্যাঁ, জাস্ট চেয়েছে উপর উপর যারা মহিলা আছে তাদেরকে করতে হবে, করে তোমাদের কাউন্ট করতে হবে যে মহিলার সংখ্যা কতগুলো। ঠিক আছে, ঠিক আছে। দেখো মহিলার সংখ্যা আমাদের এখানে অ্যান্সার দেওয়া আছে, অ্যান্সার হবে চার, এ অপশন এ চার, অপশন বি দুই, অপশন সি অপশন সি তিন, অপশন ডি এক। ঠিক আছে, এবার দেখো কোশ্চেন কি বলছে, সবার প্রথম প্রথম আমরা ইয়ে করব, সলভ করার চেষ্টা করব। পি কিউ এর মা, পি কে পি কে কিউ এর মা, কিউ এর মা, তাহলে কিউ কিউ এর মা হলো পি, কিউ এর দেখো কিউ এর এই যে এটা কিউ, কিউ এর মা হলো পি, কিউ এর মা হলো পি। এখন পরেরটা কি বলছে, কিউ আর এর বোন হয়, কিউ কে হয় আর এর বোন, কিউ কে আর এর বোন। তাহলে আমরা বুঝতে পারলাম কিউ হলো মহিলা, কিউ কে আর এর বোন, তাহলে আর এর বোন, তাহলে আর কোথায় হবে, আর এর বোন হলো, আর এর বোন হলো কিউ, আর এর বোন হলো কিউ, ঠিক আছে, কিউ আর এর বোন, কিউ কার আর এর বোন, আর এস এর ভাই হয়, আর কে হয় এস এর ভাই, তাহলে এস এর ভাই, তাহলে আর কে পায় পাই গেলাম ভাই, কার এস এর ভাই, তাহলে এসটা আমি এর পাশে লিখে দিলাম, এস এর ভাই, এস এর ভাই কে আর, আর এ হলো বোন, ঠিক আছে। তাহলে আর কে এস এর ভাই, এখন এস টি এর স্বামী হয়, এস কে হয়, এখন এসটা কে টি এর স্বামী, তাহলে টিটা কে, টি হলো মহিলা তার স্ত্রী, এস কে হয়, এই এসটা কে হয় টি এর স্বামী, তাহলে এস আমরা পাই গেলাম প্লাস ছেলে, স্বামী কার টি এর, এস কে হয় টি এর স্বামী, তাহলে তাহলে টিটাকে তার বউ, তার মানে মাইনাস, তার মানে মহিলা, ঠিক আছে।
এখন দেখো এটা হলো এস টি এর স্বামী, এস কার টি এর স্বামী। এখন দেখো টি ইউ এর বোন হয়, টিটাকে টিটাকে ইউ এর বোন, তাহলে ইউ ইউ এর বোন কে হয় টি। তোমরা বুঝতে পারছো ইউ এর বোন কে? ইউ এর বোন কে টি, ইউ এর বোন কে টি পেয়ে গেলাম, ইউ এর বোন টি, টি ইউ এর বোন, টি কার ইউ এর বোন পেয়ে গেলাম। ইউ ভি এর স্ত্রী, ইউ কে ভি এর স্ত্রী। দাঁড়াও এখানে একটু প্রবলেম হচ্ছে, এখানে জায়গার একটু শর্ট হচ্ছে, ঠিক আছে, আমি আহ একটু ছোট ছোট করে লিখছি। দেখো সর্বশেষ কি পি কিউ এর মা, পি কিউ এর মা, কিউ এর কিউ এর মা কে পি, কিউ আর এর বোন, কিউ কার আর এর বোন, আর এর বোন, আর এর বোন, ঠিক আছে, আর এর বোন, এস কিউ আর এর বোন, আর এস এর ভাই, আর কে এস এর ভাই, এস এর ভাই, আরটা তাহলে প্লাস এস এর ভাই, এস এর ভাই, ঠিক আছে, এস এর ভাই, এস এর ভাই হলো আর, ঠিক আছে। এখন এস টি এর স্বামী, এস কে টি এর স্বামী, টি, টি এর স্বামী, ঠিক আছে, এস কে টি এর স্বামী, এস টি এর স্বামী, তাহলে টিটাকে এর বউ, এস টি এর স্বামী, টি ইউ এর বোন, টি কে ইউ এর বোন, ইউ এর বোন হলো টি, ইউ ভি এর স্ত্রী, ইউ কে ভি এর স্ত্রী, ভি এর স্ত্রী, তাহলে ইউ, ইউ ভি এর স্ত্রী, ভিটাকে এর স্বামী, ভি এর স্ত্রীকে ইউ. এখানে বলছে টোটাল কতগুলো মহিলা আছে, তাই মহিলার সংখ্যা আমরা কাউন্ট করি এক, এক দুই তিন চার, অ্যান্সার এ। বুঝতে পারলে? একদম লেটেস্ট ভার্সনের কোশ্চেন। তাহলে বন্ধুরা আজকে আমরা যে যেটা করলাম সেটা হলো ব্লাড রিলেশন একদম ফার্স্ট চ্যাপ্টারের মধ্যে একটা লেটেস্ট ভার্সনের কোশ্চেন। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলে একটা জিনিস ভালো পাবে যে আমরা লেটেস্ট ভার্সনে তোমাদের কোশ্চেনে অ্যান্সার করাবো, ঠিক আছে? একদম লেটেস্ট ভার্সনে, মানে নতুন যেগুলো হচ্ছে এক্সামে আসার একদম ফুল চান্সেস আছে, সেই লেটেস্ট ভার্সনে তোমাদের এক্সাম প্যাটার্ন অনুযায়ী কোশ্চেন করানো হবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। আমরা পেইড ক্লাসও চালু করবো ধীরে ধীরে। তোমরা আমাদের অবশ্যই সাপোর্ট করো যে আমরা যাতে একটু আগে, অনেকটা আগে তাড়াতাড়ি আগে যেতে পারি, যাতে কোনো প্রবলেম না হয়। আর দেশের যে হাল, অবশ্যই তোমরা তোমাদের খেয়াল রাখবে, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তোমরা পরিবারের খেয়াল রাখবে, তোমরা নিজেদের খেয়াল রাখবে, নিজেদের খেয়াল রাখলে পরিবারের খেয়ালটা রাখতে পারবে, ঠিক আছে? তো লাইফ লাইফে কিছু একটা করতে গেলে, কিছু পেতে গেলে কিছু তো ত্যাগ করতে লাগে, সেই ত্যাগটা অবশ্যই তোমরা করো। পকেটে যখন কোথাও যখন যাচ্ছ ঘুরতে, পকেটে টাকা যখন থাকে না, পয়সা যখন থাকে না, তখন নিজেকে কতটা ছোট লাগে বলো? সে যাতে ছোট না লাগে সেজন্য একটা সে সেজন্য নিজেকে দাঁড় করো, নিজে যাতে এস্টাবলিশ হও। তো ততক্ষণের জন্য আবার আমরা ফিরে আসবো নতুন কোনো কন্টেন্ট নিয়ে। অবশ্যই চ্যানেলটির নাম এগিয়ে যাওয়ার চাবি, তোমরা সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, জয় ভারত।